হয়ে প্রেরিত হয়েছে কট্টোর হয়ে জটিল পন্থী হয়ে প্রেরিত হন শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সাহেকরা বলে যে আমরা নই উই আর নট আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারিদ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই আছে আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে আজকে আমরা এখানে সবাই ছাত্র আমাদের ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটিতে এই চিনী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে। সবাইকে জাহান্নামে নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলে তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় যায় না। ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লা আলাইহাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহেব বসা ওইদিকে দিকে নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঁচ বেঁধে সে দুই রেখা নামাজ পড়ে দোয়া করতেছে বলে আল্লাহ তুমি শুধু আমার রহম করো আর মোহাম্মদ রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তুমি তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটা তো তার জানা নাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বলাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাব দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহর হামনি ওর হাম্মদা ওলা হাম্মা আনাহাদা শুধু আমারে রহম করো মহমান রহম আর না তো রাসুস্তা ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়া আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেলল আল্লাহর কাছে কি রহমের কোন কমতি বা ঘাটতি আছে নাই সে দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত তো রাহমাত আলমিন আল্লাহর হাবিব সাল আলিস তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কারটিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল। মারতে বললেন রাখো রাখো আরে থামো ওকে দাও দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইডটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল বললেন দাউ দাউ

তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার ঘুর থেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহ জিকির করা হয় এটা আমাদের আবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতলা করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছ হয়েছে ক্ষমাতেই একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতে সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগী করেছিল সাহাবীদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্না মা বুইসতুকুম বুইসতুম মুয়াসসিরিন ওয়ালাম তুবাআসতুম মুআসিরিন মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টর কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাসে জটিলভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাল্লাহু ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পরাজিত তো তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আলহ উনি ইয়ামার অধিপতি ছিলেন অধিপতি রাসুস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই সোমাম তো সাহাবীরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুস্তামকে ডাকলো তারা বলল যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সোমাম আইফন উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুল তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসতেন ফিরে এসেছে সাহাবাদ বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিষে রুটি বানাতে পারবে একজন বললে আমি বললো যে এটা সুমা আমাকে দিয়ে আসবে তো দিয়ে আসবে আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবী বললেন আমার কাছে রসুল ইসলাম বললেন যাও এটা সুমা আমাকে দিয়ে আসবে দিয়ে আসতেন এরপরের দিন রসুস্ত ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন ও আকামিশালিয়া ইসলামী শালিয়া যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উঠকে যে পালে রাখালকে বলল তুমি উট উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসবে আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুস ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরও অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুদ ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসদ্দ ইসলাম সাহাবেদেরকে ডেকে বললেন যাও সুমামা ইবনে উলেন হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলেছিল সে তো তার খুলে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসিজ ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শা নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইবনে উসাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নববীতে রাস্তাサートান কাছে ফিরে আসলেন আর এই শহনা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সাক্ষ্য দিচ্ছি যে মহাম্মদ আপনি আল্লাহ প্রেরিতা এবার তিনি বললেন আপনার চেহারা চাইতে অপছন্দের মাহমদার দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে প্রিয় শহর আমার কাছে না উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন। থেকে চলতো। তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফ সাইজ কাছে চিঠি লিখে পাঠালেন যে হাম্মার তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাদের সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজ আবার তুমি সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলেন সুবাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছে তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুলাইসলামের উদাহরণ